আসসালামু আলাইকুম। দেখুন, বাংলাদেশের বর্তমান দায়িত্বে আছে এমন লোকজন এবং বাংলাদেশের নতুন যে রাজনৈতিক দল, তাদের বিভিন্ন পক্ষ থেকে ইন্টারন্যাশনালি যে সংবাদ মিডিয়া সে তাদেরকে এবং হলো আপনার ইউএনের সম্মুখে যে বাংলাদেশ সম্পর্কে যে প্রচারটা করা হচ্ছে, বাংলাদেশে যে হত্যাকাণ্ড ঘটেছিল সেটা সম্পর্কে যে বিবৃতিগুলো দেয়া হচ্ছে, সে বিবৃতিগুলো যদি দেশের পক্ষ থেকে দেয়া হয়, ইউএনের মতো অর্গানাইজেশন, তারা হলো আসলে মূলত আমি বলবো কি, তারা অবশ্যই ব্যবসা করে। প্রতিটা দেশে তারা তাদের ব্যবসা টিকিয়ে রাখার জন্য হিউম্যান রাইটস নামে এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা প্রতিটা দেশে ঢুকে এবং সেখানে তাদের লাভ থাকে বলেই তারা আপনি প্রতিটা দেশে আপনি খেয়াল করেন, যতটা আফ্রিকাতে যতটা অঞ্চলে তারা ঢুকেছে, সব জায়গায় কি তারা খুব দ্রুততর সময়ের জন্য ওই রাষ্ট্রটাকে সুন্দরভাবে গুছিয়ে বের হয়ে যেতে পারছে না? অবশ্যই পারছে। খেয়াল করুন, বাংলাদেশেও ইউএন বিভিন্ন ধরনের ছোট ছোট প্রজেক্ট বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আছে। এরা লাভ ছাড়া এক পাও আগুয় না, ঠিক আছে? তো সেটাই যদি হয়ে থাকে, হিউম্যান রাইটস যদি বাংলাদেশ সম্পর্কে একটা অভিযোগ ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে তোলে এবং জাতিসংঘ সেটাকে অ্যাকসেপ্ট করে নেয়, তখন হচ্ছে কি আপনার বাংলাদেশ ইউএন মিশন হারাচ্ছে, আর্মিরা বাংলাদেশের কোনো মিশনে যেতে পারবে না, তখন বাংলাদেশের বিভিন্ন সুবিধাদি বঞ্চিত হবে। পরবর্তী স্টেপে ইউএনের পর্যবেক্ষণ দল আসবে, পর্যবেক্ষণ দল এসে যদি ইন কেস বাংলাদেশের বর্তমান যে সিচুয়েশন চলতেছে সেটাকে যদি আনফিট ঘোষণা করে, তখন হবে কি ইউএন সোলজাররা বাংলাদেশে আসার সুযোগ চাইবে। সে আসার সুযোগ যদি একবার পায়, তাহলে কিন্তু বাংলাদেশের আর নিস্তার নাই। সেই প্রতিটা দেশের করুণ যে পরিণতি হয়েছিল, আমাদের দেশেরও সেই পরিণতি হবে। আমাদের দেশের এই সূক্ষ্ম জ্ঞান সম্পন্ন মানুষ, যা এদের তো আমার মনে হয় কোনো জ্ঞানই নেই। যদি জ্ঞান থাকতো, নিজের দেশের বদনাম অন্য এই ওই যে রাঘব বোয়াল যারা যে কোনো দেশেরকে চুষে খেয়ে ফেলার জন্য বসে থাকে, তাদের কাছে অভিযোগগুলো উত্থাপন করতো না। নিজের ভাইয়ের সাথে ভাইয়ের যে সংঘর্ষ হয় সেটা এখানে নিজেদের মধ্যে মিলে ফেলানো সবচেয়ে ভালো থাকে। আপনি যখন সেখানে তৃতীয় পক্ষকে হায়ার করে আনেন, সেই তৃতীয় পক্ষ সবসময় সুযোগের অপেক্ষায় থাকে, সেই সুযোগ সে কখনো হাতছাড়া করে না। বর্তমান বিশ্বের যে politics যে এবং বিজনেস এবং politics যেভাবে ওতপ্রোতভাবে জড়িত, এখানে হলো politics আর বিজনেসের যে মেকানিজম, সেই মেকানিজমে কিন্তু ইউএন আপনাকে, আপনারা যদি এই ধরনের অভিযোগগুলো তাদের কাছে তুলে ধরেন, আমার মনে হয় না এটা সুদূর প্রসারীভাবে বাংলাদেশের জন্য কখনো পক্ষ বা সুবিধা বাংলাদেশের জন্য বয়ে আনবে না। তো রাষ্ট্রের দিক থেকে আমরা আশা করব যে আপনারা দেশের বদনামটা বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েন না। দেশের বদনামটা আপনারা যত বেশি সবাই মিলে বিশ্বব্যাপী ছড়িয়ে দিবেন, তত কিন্তু দেশ নিচের দিকে নামতে থাকবে। কেন বুঝেন না এই সামান্য ছোট ব্যাপারটুকু? আমাদের যে ঘরে ঘরে ক্লেশ কিংবা নেতায় নেতায় ক্লেশ কিংবা রাজনৈতিক দলের এই ছোট ক্লেশ, এগুলো সব ঘরের ভিতরের অংশ। ঘরের ভিতরে জিনিস যতক্ষণ পর্যন্ত রাখা যায় ততক্ষণ ভালো। কেন আপনারা ভদ্রলোক যারা ইউএনকে কমপ্লেইন করছেন কিংবা রয়টার্সকে, এই যে সব ইন্টারন্যাশনাল যে প্রেস মিডিয়া, তাদের সামনে আপনারা ব্রিফিং করছেন, আপনার বউয়ের সাথে ঝগড়া হলে কি আপনি তাদেরকে বলে বেড়াবেন? আপনি কি আপনার ঘরের মা বোনের সাথে ঝগড়া হলো, আপনার ভাইয়ের সাথে ঝগড়া হলো, এটা কি আপনি পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে গোটা দেশ প্রচার করবেন? তাহলে তো আপনি কোনো মানুষের জাতিই পড়েন না, আপনার কোনো স্কেলই নেই, আপনার স্ট্যান্ডার্ডই নেই। যে একই জিনিস আপনি দেশ নিয়ে করতে যাচ্ছেন, সেটা ইন্টারন্যাশনালি দেশকে যখন আপনি বিশৃঙ্খল পরিস্থিতিতে দেশের সুনাম ক্ষুণ্ণ হওয়ার একটা পরিস্থিতি নিয়ে যাচ্ছেন, তারা সুযোগ সন্ধানী। ইউএন বলেন, যেই দেশগুলোই আপনি সিলেক্ট করেন না কেন, যারা রাঘব বোয়াল, যারা গোটা বিশ্বকে শাসাতে চায়, তারা আপনার দেশকেও চুষতে আসবে। চুষতে আসার জন্য এই স্কোপগুলো কেন করে দিচ্ছেন ভাই? আমাদের সাধারণ জনগণের দোষ কি আমাদের? আমরা তো আমাদের সুন্দর মতো বাঁচতে চাই। তাদের অ্যাক্সেস এখানে আসা মানে সেই পুরনো ঔপনিবেশিক স্টাইল না, এখন আরও দুর্ধর্ষ, বিধ্বস্ত, বিভস্ত অবস্থায় তারা আমাদের দেশে আসবে। তারা পার্বত্য অঞ্চল থেকে সব জায়গায়, যে জায়গায় ছোট ছোট জঙ্গিবাদী গোষ্ঠী আছে, পার্বত্য অঞ্চলে একাধিক গোষ্ঠী আছে, বিভিন্ন জায়গায় তারা ঢুকে পড়তে চাইবে। তার মানে সে অঞ্চলগুলা তারা ভোগ করতে চাইবে, সেখানে তারা তাদের সেই ব্যবসার যে সিস্টেমগুলো আছে, এগুলো আপনারা সবাই খুব ভালো করে জানার চেষ্টা করেন। আমি খুব ভালো করে জানি, বাংলাদেশের যথেষ্ট মানুষরা ভালো ভালো ভালোভাবে জানে। তাদেরকে এই সুযোগগুলো করে দেওয়ার আপনাদের দরকার নাই তো। তারা সেই সুযোগের জন্য হা হয়ে বসে আছে, জিহ্বা বের করে বসে আছে। প্লিজ ভাই, দয়া করে আমাদের দেশটাকে আপনারা বিশ্ববাসীর কাছে ছোট করবেন না। যতই ছোট করবেন তত নিজের দেশের জন্য অমঙ্গল হচ্ছে। আমরা আলহামদুলিল্লাহ অনেক উন্নতির দিকে যাচ্ছি, আরও যাব। ঘাত প্রতিঘাত, দেশের বিভিন্ন সমস্যাগুলো দেশে আসে, তো এখন সেটা সঠিক বিচার ব্যবস্থা আছে, সেই বিচার ব্যবস্থায় যার বিচার পাওয়ার তাকে তাকে দেশের ভিতরে অভ্যন্তরে আপনারা সুশৃঙ্খল প্রক্রিয়ায়, সুন্দর গঠন প্রক্রিয়ায়, সুন্দর বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে আপনারা বিচার করেন। বিচারে অবশ্যই বিচার হবে। যার দায়, যে নিজ দায়িত্বে অবহেলা করে দেশবাসীকে কষ্টে ফেলেছে, তার অবশ্যই শাস্তি প্রাপ্য। সে কেন শাস্তি বঞ্চিত হবে? আপনারা সেই ব্যাপারটা দেখুন ভাই। ইন্টারন্যাশনাল প্রেস মিডিয়া কিংবা ইউএনের শরণাপন্ন হয়ে আপনারা দেশকে শুধু শুধু যে বিশৃঙ্খলতার দিকে নিয়ে যাচ্ছেন, আপনারা বুঝে করছেন বা না বুঝে করছেন সেটা আমার জানার বিষয় না, তবে এটার পরিণতি কখনো দেশের জন্য ভালো হবে না, এটা বলে দিচ্ছি। প্লিজ ভাই, অনুরোধ, দেশটাকে বাঁচান আপনারা, দেশটাকে আপনারা খারাপ দিকে ঠেলে দিয়েন না। ধন্যবাদ।